সারাক্ষণ একটা ঘুম ঘুম ভাব। ভিডিওর বিষয়টাই হচ্ছে সারাক্ষণ ঘুম ঘুম ভাব আর কি, Excessive Day Time sleepiness. প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে আনকমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আপনারা দেখবেন আপনার পাশেই বসে রয়েছে, ঘুমাই যাচ্ছে, মানে তার সারাক্ষণ একটা ঘুম ঘুম ভাব। ভিডিওর বিষয়টাই হচ্ছে সারাক্ষণ ঘুম ঘুম ভাব আর কি, Excessive Day Time sleepiness. স্বাভাবিকভাবেই সে অন্যদের মতো না, শুধু ঘুম ঘুম ভাব। আসলে এই ঘুম ঘুম ভাব বিষয়টা কিন্তু আমরা অনেক সময় একটু স্বাভাবিকভাবে ধরে নিতে চাই, কিন্তু এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার নয়। আপনাদের মনে রাখতে হবে যে লোকটা সারাক্ষণ ঘুম ঘুম ভাব লেগে রয়েছে, তার অন্তর্নিহিত অর্থাৎ ভিতরের এমন কোনো জটিল সমস্যা রয়েছে, তার প্রতিফলন হিসাবেই কিন্তু এরকম সমস্যা দেখা দিচ্ছে। একজন সাধারণ মানুষের তো সবসময় ঘুম ঘুম ভাব থাকবে না। আমারই এক পরিচিত কলিগই বলা চলে, বেশ কয়েক বছর আগের কথা বলতেছি, যে তাকে দেখতাম যে সে যখনই সিটে বসতো কেমন যেন 2-1 মিনিটের মধ্যেই ঘুমায় যেত, বা সবসময় একটা ঘুম ঘুম একটা অবস্থা। এবং পরিশেষে দেখা গেল যে সে তার চাকরিটা পর্যন্ত করতে পারে নাই শুধুমাত্র এই ঘুম ঘুম ভাবের জন্য। আজকে মূলত এই সারাক্ষণ ঘুম ঘুম ভাবটা কেন হয়, এর কারণটা আসলে মূলত কি, এক্ষেত্রে করণীয় কি এবং হোমিওপ্যাথি আপনাকে কতটুকু সহায়তা করতে পারে, এ বিষয়টি নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। এই যে সারাক্ষণ ঘুম ঘুম ভাব, তার প্রধান কারণ কি? এর প্রধান কারণটা হচ্ছে ঘুমের সমস্যা। অর্থাৎ আপনার যদি রাত্রে ঘুমটা ঠিকমতো না হয় তাহলে তো এই সমস্যা হতেই পারে। কিছু কিছু লোক রয়েছে সারা রাত তার ঘুম ঠিকমতো হয় না, বিশেষ করে যারা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ায় ভুগছেন তাদের কিন্তু ঘুমটা ঠিকমতো হয় না, বারবার ঘুম ভেঙে যায়, শ্বাসকষ্ট হয়, অথবা অনেকে রয়েছে এরকম খুব দেরিতে ঘুমায়, কেউ কেউ রয়েছে মোবাইল বা স্ক্রিনের উপরে অনেক বেশি সময় দেয়। এই যে ব্যাপারগুলো, এগুলোতে দেখা যায় যে ঘুমটা ক্লিয়ার না হওয়ার কারণেও কিন্তু কারো কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে। আরেকটা যেটা রয়েছে যে শারীরিক রোগ, কেউ কেউ রয়েছে মারাত্মক ধরনের কিছু রোগে ভোগে, যেমন রক্ত স্বল্পতার ব্যাপার রয়েছে বা থাইরয়েডের সমস্যা, কারো লিভার বা কিডনি জনিত ক্রনিক লিভার বা কিডনি জনিত সমস্যা বা ক্যান্সার জনিত কোনো রোগের যদি কেউ ভোগে, তাদের ক্ষেত্রে তো এর সমস্যাটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। পুষ্টিগত ঘাটতি, কারো যদি ভিটামিন B12 বা ভিটামিন ডি, আয়রন বা বিভিন্ন ধরনের যে পুষ্টিকর যে খাবার, হ্যাঁ, এগুলোর যদি ঘাটতি হয় বা ভিটামিনের যদি ঘাটতি হয় তাহলে কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। কারো কোনো মানসিক কারণ, সারাক্ষণ অ্যাংজাইটি, রেস্টলেসনেস, অস্থিরতা, ডিপ্রেশন, এগুলোতে যারা ভুগে তাদের কিন্তু ঘুমটা ক্লিয়ার হয় না এবং তারই প্রতিফলন হিসাবে কিন্তু এ ধরনের সারাক্ষণ ঘুম ঘুম ভাব থাকে। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু কিছু ওষুধ রয়েছে যেমন অ্যালার্জির ওষুধ, তারপরে অ্যান্টি ডিপ্রেসেন্ট, সাইকিয়াট্রিক যে কিছু মেডিসিন রয়েছে, এই যে ওষুধগুলা, এগুলো কিন্তু ঘুমের সৃষ্টি করে, বা ঘুমের যে ওষুধ আমরা খাই এগুলো কিন্তু দেখা যায় তার ভিতরে সারাক্ষণ একটা ঘুম ঘুম ভাবের সৃষ্টি করে। কেউ কেউ রয়েছে স্থূলতা, অর্থাৎ খুব মোটাসোটা হয়ে গেছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঘুম ঘুম ভাবের ব্যাপারটা চলে আসে। যারা পর্যাপ্ত পানি খায় না, পানি কিন্তু আমাদের ভিতরে একটা খুবই একটা সজীবতা সৃষ্টি করে। যারা ঠিকমতো পানি না খায়, আপনি খেয়াল করে দেখবেন যে যখন আপনার ঘুম আসে, আপনি যদি এক গ্লাস পানি খেয়ে নেন, তাৎক্ষণিকভাবে কিন্তু আপনার ঘুমটা ভেঙে যাবে। অর্থাৎ পানির ভিতরে যে অক্সিজেন রয়েছে এটা আমাদেরকে ফ্রেশ করে ফেলে, আমাদের ব্রেনকে সতেজ করে ফেলে। এই যে জিনিসগুলা, এগুলোর কারণে কিন্তু দেখা যাচ্ছে যে কেউ কেউ সারাক্ষণ এগুলোর স্বল্পতা বা অভাবের কারণে বা এগুলোর ঘাটতির কারণে সারাক্ষণ কিন্তু ঘুম ঘুম ভাব লেগেই রয়েছে। করণীয় কি, আমাদের কি করতে হবে? আমাদের প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। 10টা থেকে 11টার মধ্যে ঘুমাতে যেতে হবে। ঘুমের আগে মোবাইল বা এ ধরনের যে ডিভাইস রয়েছে এগুলোর থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আপনাকে নিয়মিত পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে, সুন্দর সাবলীল চিন্তাভাবনা করতে হবে, স্ট্রেস থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, নামাজ অথবা যার যার ধর্মীয় যে অনুশাসন সেভাবে মেনে চলতে হবে এবং ঘুমের আগে একটা পরিচ্ছন্ন সুন্দরভাবে নিজেকে প্রস্তুত করে ঘুমাতে হবে। এই যে নিয়মগুলো, এগুলো যে মেনে চলা যায়, অনেকটাই আমাদের ঘুমটা ভালোভাবে হবে। এবং এই যে ঘুমের মতো সারাক্ষণ যে একটা ডে টাইম যে sleepiness, হ্যাঁ, তার ভিতরে লেগে থাকে, এটা থেকে সে কিন্তু মুক্ত থাকতে পারবে। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি, হোমিওপ্যাথিক চিকিৎসা, আমরা কিন্তু এ ধরনের রোগীও পেয়ে থাকি। দেখা যায় যে তাই সে এসেই বলে আমার শরীরটা এত খারাপ বা এত সমস্যা যে আমার সবসময় ঘুম ঘুম লেগেই থাকে, একটা ঘুমের মধ্যেই যেন আমার সারাটা দিন চলে থাকে। তার যে প্রফেশনাল কাজ, তার যে দৈনন্দিন কাজ, ডিউটি অথবা পড়াশোনা, কোনোটাই ঠিকমতো হয় না। সেদিন এক মহিলা পেশেন্ট আসছে আমার কাছে, তার এই সমস্যাটা নিয়ে মূলত আসছে এবং এ কারণেই আমি মূলত ভিডিওটা করছি। সে বলে যে তার এই ঘুমের কারণে সে চাকরি করে, সে চাকরি জড়িত একটা পরীক্ষা দিতে গেছে, ঘুমের জন্য সে পরীক্ষাই ঠিকমতো দিতে পারেনি এবং সে অকৃতকার্য হয়ে চলে আসছে। তার মানে সে নিজেই বলেছে যে সারাক্ষণ ঘুম ঘুম ভাব, আমি ক্লাসটা পর্যন্ত করতে পারি না, লেকচার শুনতে পারি না, পরীক্ষাও ঠিকমতো দিতে পারি না। এই হচ্ছে অবস্থা। আমি যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিক চিকিৎসা আপনাকে কতটুকু সহায়তা করতে পারে, আমাদেরকে মূল কারণটা উদ্ঘাটন করতে হবে যে আপনার এই সমস্যাটা কেন হচ্ছে, হ্যাঁ, কী কারণের জন্য আপনার ভিতরে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে, অর্থাৎ কোনো অসুখের কারণে কিনা, বা দৈনন্দিন জীবনে কোনো সমস্যার কারণে কিনা, অথবা মেন্টাল কোনো সমস্যার কারণে কিনা, মানসিক অবস্থার দুর্বিষহ অবস্থার কারণে কিনা, এ ব্যাপারটা যদি উদ্ঘাটন করে যদি চিকিৎসা করা হয়, পাশাপাশি যদি পুষ্টিকর খাবার দাবার, নিয়মিত ঘুম, সুন্দর সাবলীল জীবনযাপন করা যায়, তাহলে এই যে সারাক্ষণ ঘুম ঘুম ভাবের মতো অবস্থা, এর থেকেও কিন্তু একজন মানুষ পরিত্রাণ পেতে পারে এবং তাদের জীবনটাকে অনেক সুন্দর এবং সাবলীল করতে পারে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।